বিজ্ঞানীদের কাছে এক রহস্যের নাম আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরেরই উত্তর অংশে ১৯১২ সালে সেই বিখ্যাত টাইটানিক জাহাজ ডুবির ঘটনা ঘটেছিল। এমনই অজস্র দুর্ঘটনা এবং প্রকৃতির দানবীয় তাণ্ডবের কারণে সর্বদাই এই মহাসাগরটি রয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রশান্ত মহাসাগরের পরেই এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। শুনতে অবাক লাগলেও এই মহাসাগরটি পৃথিবীর প্রায় সমগ্র জলরাশির ২৯ ভাগই দখল করে রেখেছে। সুপ্রিয় দর্শক, তবে চলুন প্রবাহমানের আজকের এই পর্বে এই আটলান্টিক মহাসাগর সম্পর্কে বিস্তারিত জেনে আসি। বিশাল জলরাশির এই মহাসাগরের আকৃতি অনেকটাই ইংরেজি এস অক্ষরের মতো। এই মহাসাগরের পূর্বে ইউরোপ ও আফ্রিকা এবং পশ্চিমে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ অবস্থিত। মহাসাগরটি উত্তর দক্ষিণে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগর পর্যন্ত বিস্তৃত। আটলান্টিক মহাসাগরটি মূলত ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজিয়ান সাগর এবং বারেন্ট সাগরের মাধ্যমে আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত হয়েছে। এটি দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। অপরদিকে আফ্রিকা মহাদেশের দক্ষিণ প্রান্ত কেপ আগুলহাসের কাছে ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। এই মহাসাগরটি আমেরিকাকে ইউরেশিয়া এবং আফ্রিকা থেকে আলাদা করেছে। পৃথিবীর মোট আয়তনের প্রায় এক পঞ্চমাংশ স্থান দখল করে থাকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগরটির আয়তন ১০,৬৪,০০,০০০ বর্গ কিলোমিটার। এর মধ্যে উত্তরে ৪,১৪,৯০,০০০ বর্গ কিলোমিটার এবং দক্ষিণে ৪,২৭,০০,০০০ বর্গ কিলোমিটার। প্রান্তিক সমুদ্রসহ এই মহাসাগরের উপকূলের দৈর্ঘ্য প্রায় ১,১১,৮০০ কিলোমিটার। আটলান্টিকের গড় গভীরতা ৩,৬৪৬ মিটার বা ১১,৯৬২ ফুট। এই মহাসাগরের গভীরতম স্থান হচ্ছে মিলওয়াকি ডেপথ, যা পুয়ের্তোরিকো ট্রেঞ্চে অবস্থিত, যেটা পুয়ের্তোরিকো দ্বীপের উত্তর পশ্চিমে প্রায় ১৬০ কিলোমিটার দূরে অবস্থিত এবং এর গভীরতা প্রায় ৮,৩৮০ মিটার বা ২৭,৪৯৩ ফুট। ১৯৩৯ সালে সমুদ্র জরিপ অভিযানের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জাহাজ ইউএসএস মিলওয়াকি এটি আবিষ্কার করেন এবং এ জাহাজের নাম অনুসারেই এটির নামকরণ করা হয়। আটলান্টিক মহাসাগরের মোট পানির পরিমাণ ৩১,০৪,১০,৯০০ ঘন কিলোমিটার। গ্রিক মিথোলজির টাইটান দেবতা অ্যাটলাসের নামানুসারেই অ্যাটলান্টিস নামের উৎপত্তি। যুগ যুগ ধরে চলা এ নামই শেষ পর্যন্ত রূপ নেয় আটলান্টিক নামে।
গ্রিক মিথোলজি অনুসারে টাইটানোমির পর অনন্তকাল আকাশ ধরে রেখেছিল গ্রিক এই দেবতা। ১৯ শতকের মাঝামাঝি পর্যন্ত দক্ষিণ আটলান্টিক মহাসাগরকে বলা হতো ইথিওপিয়ান সাগর, যা এসেছে প্রাচীন ইথিওপিয়া শব্দ থেকে। তবে তারও আগে ইংরেজদের কাছে এটি পরিচিত ছিল গ্রেট ওয়েস্টার্ন ওশান নামে। তবে এই বিশাল জলরাশি পুরনো বিশ্ব থেকে নতুন বিশ্বকে আলাদা করেছে, এমনটাই মনে করেন ইউরোপিয়ানরা। আটলান্টিক মহাসাগরের অন্তর্ভুক্ত রয়েছে অসংখ্য সাগর এবং উপসাগর। সাগরগুলোর মধ্যে ভূমধ্যসাগর, বাল্টিক সাগর, নরওয়েজিয়ান সাগর, কৃষ্ণ সাগর, লিবিয়ান সাগর, উত্তর সাগর, সেল্টিক সাগর, আইনিয়াম সাগর, ক্যারিবীয় সাগর উল্লেখযোগ্য। এবং উপসাগরগুলোর মধ্যে মেক্সিকান উপসাগর, বেফিন উপসাগর, গিনি উপসাগর উল্লেখযোগ্য। এছাড়াও Mississippi, Niger, Amazon, Congo, Rhine নদীসহ অসংখ্য নদীর জলধারা এই মহাসাগরে এসে মিলিত হয়েছে। আটলান্টিক মহাসাগরের বুক জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য গুরুত্বপূর্ণ প্রণালী, যেগুলো মানব সভ্যতার ইতিহাসে প্রধান সেতুবন্ধন হিসেবে কাজ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল জিব্রাল্টার প্রণালী, English Channel, Drake Passage, Magellan প্রণালী এবং ফ্লোরিডা স্ট্রিট। জিব্রাল্টার প্রণালী ভূমধ্যসাগরকে আটলান্টিকের সাথে যুক্ত করে আরব ও ইউরোপীয় সভ্যতার কেন্দ্রবিন্দু হিসেবে শতাব্দীর পর শতাব্দী ধরে কাজ করে আসছে। ইংলিশ চ্যানেল যুক্তরাজ্য ও ফ্রান্সের মাঝে অবস্থিত। এটি ইউরোপীয় বাণিজ্য ও সামরিক অভিযানে অপরিহার্য পথ। দক্ষিণে ড্রেক প্যাসেজ পৃথিবীর সবচেয়ে উত্তাল সমুদ্রপথগুলোর একটি, যা দক্ষিণ আমেরিকার কেপ হর্ন ও অ্যান্টার্কটিকার মাঝে আটলান্টিককে প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করেছে। আর ফ্লোরিডা স্ট্রেইট যুক্তরাষ্ট্র ও কিউবার মাঝে গালফ অফ মেক্সিকোকে আটলান্টিকের সাথে যুক্ত করেছে, যা আজও বৈশ্বিক জ্বালানি ও বাণিজ্যের অন্যতম প্রধান রুট। বিজ্ঞানীদের ধারণা, প্রায় ১৫ কোটি বছর আগে যখন প্যানজিয়া মহাদেশ ভাঙতে শুরু করে, তখনই জন্ম হয় এই বিশাল জলরাশির। হাজার বছর আগে ভাইকিংরা প্রথম এই মহাসাগর পাড়ি দিয়ে নর্থ আমেরিকায় এসেছিল। এরপর ১৪৯২ সালে ক্রিস্টোফার কলম্বাস আটলান্টিক পাড়ি দিয়ে দুই মহাদেশের মধ্যে সেতুবন্ধন স্থাপন করেন। ১৯১৯ সালে আকাশপথে প্রথম আটলান্টিক মহাসাগর পাড়ি দেন ব্রিটিশ পাইলট জন অলকক এবং ন্যাভিগেটর আর্থার হুইটেন। তারা কানাডার নিউ ফাউন্ডল্যান্ড থেকে আয়ারল্যান্ডের ক্লিফডেন পর্যন্ত প্রায় ১৮৯০ মাইলের যাত্রা সম্পন্ন করেন ১৬ ঘণ্টায়। এরও প্রায় ৬ দশক পরে ১৯৭৮ সালের আগস্টে তিনজন আমেরিকান অভিযাত্রী বেন আব্রুজো, ম্যাক্সি অ্যান্ডারসন এবং ল্যারি নিউম্যান একটি বিশাল হিলিয়াম বেলুনে চড়ে এই মহাসাগর অতিক্রম করেন। তারা তাদের ডাবল ইগল বেলুনে চেপে মেইন অঙ্গরাজ্যের প্রেস্ক আইল থেকে যাত্রা শুরু করে ১৩৭ ঘণ্টায় ফ্রান্সের মিজেরি গ্রামে অবতরণ করেন।
আটলান্টিক মহাসাগরের বুকে ছড়িয়ে আছে অসংখ্য দ্বীপ, এর মধ্যে গ্রিনল্যান্ড বৃহত্তম দ্বীপ। এছাড়াও উল্লেখযোগ্য দ্বীপসমূহ হল সেন্ট হেলেনা দ্বীপ, আইসল্যান্ড, আজোরেজ, ক্যানারি দ্বীপপুঞ্জ, বারমুডা এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। এই সেই সেন্ট হেলেনা দ্বীপ যেখানে নেপোলিয়ন বোনাপার্টকে নির্বাসিত করা হয়েছিল। আর এইসব দ্বীপসমূহ ইতিহাসে ঔপনিবেশিকতা, দাস বাণিজ্য এবং আজকের দিনে পর্যটন ও সংস্কৃতির জন্য বিশ্বখ্যাত। আটলান্টিক মহাসাগরের পানির তাপমাত্রা স্থানভেদে নাটকীয়ভাবে পরিবর্তিত হয়। উত্তর আটলান্টিকের আর্কটিক অঞ্চলে বরফাচ্ছন্ন গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডের কাছে পানির তাপমাত্রা প্রায় 0 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে, যেখানে বরফের চাদর সমুদ্রকে আচ্ছাদিত করে রাখে। বিপরীতে নিরক্ষীয় অঞ্চলের কাছাকাছি সারগাসো সাগর ও গালফ অব গিনির উষ্ণ স্রোতের কারণে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত থাকে। আটলান্টিক মহাসাগরের পানির লবণাক্ততাও স্থানভেদে ভিন্নতায় ভরা। নিরক্ষীয় অঞ্চলের কাছাকাছি যেখানে সূর্যের তাপ প্রবল এবং বাষ্পীভবন বেশি, সেখানে পানির লবণাক্ততাও তুলনামূলকভাবে বেশি, প্রায় 3 থেকে 3.7% হয়ে থাকে। বিপরীতে উত্তর আটলান্টিকের ঠান্ডা অঞ্চলে, বিশেষ করে গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডের কাছে বরফ গলে মিষ্টি পানি মিশে যায়। আবার দক্ষিণ আটলান্টিকের উপকূলে প্রচুর নদীর পানি এই মহাসাগরে পতিত হয়েছে, যার কারণে উক্ত অঞ্চলসমূহে পানির লবণাক্ততা অনেকটাই কম। আটলান্টিক মহাসাগরের পানির রং যেন প্রকৃতির এক জীবন্ত ক্যানভাস। উত্তরাঞ্চলের ঠান্ডা অঞ্চলে বরফের ছায়ায় পানি প্রায় গাঢ় নীল বা ধূসর আভ দেখায়, যা শীতলতার গভীরতা প্রকাশ করে। নিরক্ষীয় অঞ্চলে সূর্যের আলোয় ঝলমল করে ওঠে পানির পৃষ্ঠ, সেখানে রং হয় উজ্জ্বল ফিরোজা বা সবুজাভ নীল। আবার উপকূলের কাছে যেখানে নদীর মিষ্টি পানি ও পলিমাটি মিশে যায়, সেখানে পানির রং বদলে যায় বাদামি বা সবুজাভ ছায়ায়। সারগাসো সাগরের মতো স্থানে ভাসমান শৈবালের কারণে পানির রং হয় সোনালি সবুজ। এভাবে আটলান্টিক মহাসাগরের রং শুধু সৌন্দর্যের প্রকাশ নয়, বরং ভৌগোলিক অবস্থান, সূর্যের আলো, গভীরতা ও জীববৈচিত্র্যের প্রতিফলন, যেন প্রতিটি ঢেউ প্রকৃতির নিজস্ব রং তুলি দিয়ে আঁকা এক একটি দৃশ্য। আটলান্টিক মহাসাগর কেবল জলরাশি নয়, এটি পৃথিবীর ক্লাইমেট ইঞ্জিন বা জলবায়ু যন্ত্র। এই মহাসাগরের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল গালফ স্ট্রিম। এটি একটি উষ্ণ সামুদ্রিক স্রোত যা মেক্সিকো উপসাগর থেকে উৎপন্ন হয়ে আটলান্টিক পাড়ি দিয়ে উত্তর ইউরোপের দিকে যায়। এই স্রোত প্রতি সেকেন্ডে ৩০ মিলিয়ন কিউবিক মিটার পানি প্রবাহিত করে, যা বিশ্বের সমস্ত নদীর মোট প্রবাহের চেয়েও বেশি। এই উষ্ণ স্রোতের কারণেই লন্ডন বা নরওয়ের মতো উত্তরের দেশগুলো বরফে জমে যায় না। যদি গালফ স্ট্রিম বন্ধ হয়ে যায়, তবে উত্তর ইউরোপ এবং উত্তর আমেরিকায় ভয়াবহ বরফ যুগ নেমে আসবে।
তবে আটলান্টিকের মেজাজ সবসময় শান্ত থাকে না। আফ্রিকার উপকূল থেকে সৃষ্ট উষ্ণ বাতাস যখন আটলান্টিকের গরম পানির সংস্পর্শে আসে, তখন জন্ম নেয় ধ্বংসাত্মক হারিকেন। ফ্লোরিডা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এবং আমেরিকার উপকূলে আঘাত হানা এই ঝড়গুলোর জন্মদাতা মূলত এই মহাসাগর। উপর থেকে আটলান্টিককে শান্ত মনে হলেও এর তলদেশ এক জীবন্ত নরক এবং একই সাথে সৃষ্টির আধার। আটলান্টিকের ঠিক মাঝখান দিয়ে উত্তর থেকে দক্ষিণে সাপের মতো এঁকেবেঁকে চলে গেছে পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা, যার নাম মিড আটলান্টিক রিজ। এটি প্রায় 16,000 কিলোমিটার দীর্ঘ। এই রিজে সবসময় টেকটনিক প্লেটগুলোর নড়াচড়া চলতে থাকে। এখানে মাটির নিচ থেকে ম্যাগমা বা লাভা বেরিয়ে এসে নতুন সমুদ্র তলদেশ তৈরি করে, যার ফলে আটলান্টিক মহাসাগর প্রতি বছর প্রায় 2.5 সেন্টিমিটার করে প্রশস্ত হচ্ছে। অর্থাৎ আমেরিকা এবং ইউরোপ একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। আইসল্যান্ড দ্বীপটি মূলত এই মিড আটলান্টিক রিজেরই একটি অংশ, যা পানির উপরে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আটলান্টিক মহাসাগর এক বিশাল জীববৈচিত্র্যের জগৎ। গভীর সমুদ্রের অন্ধকারে ভেসে বেড়ায় মহিমান্বিত নীল তিমি, হাম্পব্যাক তিমি ও রহস্যময় অ্যাংলারফিশ, আর উপকূলের কাছে ঝাঁকে ঝাঁকে দেখা যায় টুনা, সার্ডিন ও কচ্ছপ। আর্কটিক অঞ্চলে বরফের মাঝে বাস করে সিল ও ওয়ালরাস, আর দক্ষিণ আটলান্টিকের উপকূলে দেখা যায় পেঙ্গুইন ও নানা প্রজাতির সামুদ্রিক পাখি। আকাশে উড়ে বেড়ায় অ্যালবাট্রস, গাল ও পেলিক্যান, যারা সমুদ্রের ঢেউয়ের সাথে তাল মিলিয়ে খাদ্যের সন্ধানে ছুটে চলে। একই সঙ্গে মহাসাগরের তলদেশে বিস্তৃত থাকে রঙিন কোরাল রিফ, যা অসংখ্য ক্ষুদ্র মাছ ও অণুজীবের আশ্রয়স্থল। নিরক্ষীয় অঞ্চলে ভাসমান সারগাসাম শৈবাল যেন এক ভাসমান বন, যেখানে মাছ ও কচ্ছপ আশ্রয় নেয়, আর ঠান্ডা উত্তরের জলে জন্ম নেয় ক্ষুদ্র অথচ শক্তিশালী ফাইটোপ্ল্যাঙ্কটন, যারা অক্সিজেন উৎপাদন করে পৃথিবীর বায়ুমণ্ডলকে সমৃদ্ধ করে। আটলান্টিক মহাসাগরের নিচে প্রাকৃতিক সম্পদ নিয়ে বিস্তার গবেষণা করে চলেছে বিজ্ঞানীরা। এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রাকৃতিক গ্যাস, জ্বালানি তেল এবং সোনার সন্ধান পেয়েছে এই আটলান্টিকের তলদেশে। তবে এখনও এগুলো উত্তোলনের কৌশল নিয়ে গবেষণা করে চলেছেন তারা। আটলান্টিক মহাসাগর শুধু ভৌগোলিক বিস্ময় নয়, বরং বৈশ্বিক পর্যটন শিল্পের প্রাণকেন্দ্র। ইউরোপের ভূমধ্যসাগরীয় উপকূল থেকে শুরু করে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, বারমুডা, ক্যানারি দ্বীপপুঞ্জ এবং ফ্লোরিডার রৌদ্রোজ্জ্বল সৈকত সবই প্রতি বছর কোটি কোটি পর্যটককে আকর্ষণ করে। কোস্টাল ও মেরিন ট্যুরিজম আজ বৈশ্বিক পর্যটনের প্রায় 50% জুড়ে রয়েছে, যা বিশ্ব অর্থনীতিতে ট্রিলিয়ন ডলারের অবদান রাখে এবং কোটি মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে। ক্রুজ শিল্প আটলান্টিকের সাথে নিবিড়ভাবে যুক্ত। নিউ ইয়র্ক, মিয়ামি, বার্সেলোনা কিংবা লিসবন থেকে যাত্রা শুরু করা বিলাসবহুল ক্রুজ জাহাজগুলো আটলান্টিকের ঢেউ পেরিয়ে পর্যটকদের নিয়ে যায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ বা ইউরোপীয় উপকূলে। একই সঙ্গে আটলান্টিকের দ্বীপগুলো যেমন আজোরেস, ক্যানারি, বারমুডা পর্যটনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এগুলো প্রাকৃতিক সৌন্দর্য, সামুদ্রিক জীববৈচিত্র্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ।
আটলান্টিকের বুকে এমন একটি সাগর আছে যার কোনো উপকূল বা তীর নেই। উত্তর আটলান্টিকের মাঝখানে চারটি স্রোত দ্বারা বেষ্টিত এই স্থির জলরাশির নাম সারগাসো সাগর। এখানে সারগাসাম নামক এক ধরনের শৈবাল জালের মতো ছড়িয়ে আছে। কলম্বাস যখন প্রথম আমেরিকা অভিযানে যান, তখন তার নাবিকরা ভেবেছিল এই শৈবালে জাহাজ আটকা পড়বে। এটি ইল মাছের প্রজনন কেন্দ্র হিসেবে বিখ্যাত। আর এই সারগাসো সাগরের কাছেই অবস্থিত রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল। ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যবর্তী এই কাল্পনিক ত্রিভুজ এলাকায় গত ১০০ বছরে বহু জাহাজ ও বিমান নিখোঁজ হয়েছে। ফ্লাইট 19-এর অন্তর্ধান কিংবা ইউএসএস সাইক্লপস জাহাজের নিখোঁজ হওয়া, এসব ঘটনা আজও মানুষকে ভাবিয়ে তোলে। যদিও বিজ্ঞানীরা বলেন এখানকার আবহাওয়ার দ্রুত পরিবর্তন এবং মিথেন গ্যাস এর জন্য দায়ী, তবুও আটলান্টিকের এই অংশটি আজও এক অমীমাংসিত রহস্য। আটলান্টিক মহাসাগর বিশ্ব বাণিজ্যের এক মহাসড়ক। ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকা মহাদেশগুলোকে সংযুক্ত করে এই মহাসাগর শতাব্দীর পর শতাব্দী ধরে বৈশ্বিক অর্থনীতির প্রাণকেন্দ্র হিসেবে কাজ করে চলেছে। ঔপনিবেশিক যুগে আটলান্টিক ছিল দাস বাণিজ্য, স্বর্ণ, রূপা এবং মশলার প্রধান পথ। আর আধুনিক যুগে এটি তেল, গ্যাস, খাদ্যশস্য, প্রযুক্তি এবং শিল্পপণ্যের পরিবহনের জন্য অপরিহার্য। প্রতিদিন হাজার হাজার কার্গো জাহাজ এই মহাসাগর পাড়ি দেয়। আটলান্টিক মহাসাগর New York, Rotterdam, Hamburg, Lisbon, Lagos কিংবা রিও ডি জেনেরোর মতো বন্দরগুলোকে সংযুক্ত করেছে। গালফ স্ট্রিম নামের শক্তিশালী স্রোত শুধু জলবায়ু নয়, বরং নৌযাত্রার গতিপথকেও প্রভাবিত করে, যা বাণিজ্যকে আরও কার্যকর করে তোলে। আটলান্টিকের তীরে গড়ে ওঠা বন্দর নগরীগুলো আজ বৈশ্বিক অর্থনীতির কেন্দ্র, যেখানে প্রতিদিন কোটি কোটি ডলারের পণ্য আদান-প্রদান হয়। একসময় পৃথিবীর অন্যতম সমৃদ্ধ মৎস্যভাণ্ডার হিসেবে পরিচিত আটলান্টিকের গ্র্যান্ড ব্যাংকসে মাছের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। অতিরিক্ত মাছ শিকার কড মাছ সহ অসংখ্য সামুদ্রিক প্রজাতিকে বিলুপ্তির দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। তবে এই সংকটের পেছনে শুধু মাছ শিকারই নয়, অতিরিক্ত জাহাজ চলাচলও দায়ী। প্রতিদিন হাজার হাজার কার্গো জাহাজ ও তেলবাহী ট্যাঙ্কার আটলান্টিক পাড়ি দিতে গিয়ে ইঞ্জিন থেকে নির্গত তেল ও রাসায়নিক বর্জ্য পানির সাথে মিশে সমুদ্রকে দূষিত করে তুলছে। এর পাশাপাশি আরও ভয়াবহ রূপ নিচ্ছে প্লাস্টিক দূষণ। নর্থ আটলান্টিক গার্বেজ প্যাচে মাইলের পর মাইল জুড়ে ভাসছে প্লাস্টিক বর্জ্য, যা ধীরে ধীরে এই মহাসাগরের প্রাণশক্তি নিঃশেষ করে দিচ্ছে। তাছাড়া জলবায়ু পরিবর্তনের প্রভাবে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলে বিপুল পরিমাণ মিষ্টি পানি আটলান্টিকে মিশে যাওয়ায় সমুদ্রের লবণাক্ততা কমে যাচ্ছে। এর ফলে গালফ স্ট্রিমের প্রবাহ ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, এই প্রবাহ বন্ধ হলে পৃথিবীর ইকোসিস্টেম সম্পূর্ণ ভেঙে পড়বে।
আটলান্টিক মহাসাগর কেবল পানি আর লবণের মিশ্রণ নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের অর্থনীতি এবং আমাদের অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ। যে সমুদ্র একদিকে জন্ম দেয় প্রলয়কারী ঝড়ে, অন্যদিকে সেই সমুদ্রই কোটি কোটি মানুষের খাদ্য, অক্সিজেন এবং বিশ্ব বাণিজ্যের প্রধান পথ। পৃথিবীর এই নীল হৃৎস্পন্দনকে বাঁচিয়ে রাখা এখন আর প্রকৃতির একার দায়িত্ব নয়, এটি আমাদের সম্মিলিত দায়িত্ব। আটলান্টিকের অতল গহ্বর হয়তো আমরা আজও পুরোপুরি জানতে পারিনি, কিন্তু যতটুকু জেনেছি তা আমাদের বিস্মিত করার পাশাপাশি ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে ভাবতেও বাধ্য করে।